হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনি কি একজন কৃষক? আপনার কি কৃষি ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থের প্রয়োজন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা আলোচনা করব কীভাবে আপনি সহজে কৃষি ঋণ এবং সরকারি সহায়তা পেতে পারেন। দেখেন, সরকারি নীতিমালা ও সঠিক উপায় জানা থাকলে আপনিও পেতে পারেন স্বল্প সুদে কৃষি ঋণ ও ভর্তুকি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং আপনার সফলতার জন্য সঠিক পদক্ষেপ নিন। শুরুতে যেটা বলতে চাচ্ছি যে কৃষি ঋণের গুরুত্ব ও সুবিধা। দেখেন যে কৃষি ঋণ কৃষকদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সহায়তা ও তাদের উৎপাদন বাড়াতে হচ্ছে ব্যবসা সম্প্রসারণে কৃষি ঋণের গুরুত্ব অপরিহার্য। এটি সাধারণত কম সুদের হারে প্রদান করা হয়, যাতে কৃষকরা সহজে ঋণ পরিশোধ করতে পারেন। এবং কৃষি ঋণের মাধ্যমে আপনি কি কি করতে পারবেন দেখেন, জমি কেনা ও উন্নয়ন, আধুনিক প্রযুক্তি গ্রহণ, গবাদি পশু ও ডেইরি খামার স্থাপন, কৃষি উপকরণ ও সার ক্রয়, মৎস্য ও পোল্ট্রি খাতের উন্নয়ন, গ্রিন হাউস বা হাইটেক কৃষির জন্য বিনিয়োগ, জৈব সার ও পরিবেশ বান্ধব কৃষির উন্নয়ন। আপনি কৃষি ঋণের মাধ্যমে এগুলো করতে পারেন। দেখেন যে কৃষি ঋণের আমাদের বাংলাদেশের কৃষি ঋণের ধরন ও সুবিধা। বাংলাদেশে বিভিন্ন ধরনের কৃষি ঋণ পাওয়া যায়। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ হলো স্বল্প মেয়াদী কৃষি ঋণ, যেটা সাধারণত মৌসুমী চাষাবাদের জন্য। আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী কৃষি ঋণ, সাধারণত বড় প্রকল্প ও আধুনিক কৃষি প্রযুক্তির জন্য। 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে পশুপালন ও ডেইরি ফার্ম ঋণ, যেটা সাধারণত গবাদি পশু ও দুগ্ধ খাতের জন্য। আরেকটা হচ্ছে মৎস্য চাষ ঋণ, যেটা হচ্ছে পুকুর খনন, মাছের খাদ্য ও প্রযুক্তির জন্য। কৃষি যন্ত্রপাতি ঋণ সাধারণত ট্রাক্টর, পাওয়ার টিলার বা সেচ যন্ত্রের যন্ত্র। আর জৈব কৃষি ঋণ যেটা সাধারণত রাসায়নিক মুক্ত উৎপাদনের জন্য। ফল ও বাগান ঋণ ফলের চাষ ও গ্রিন হাউস প্রযুক্তির জন্য। বাংলাদেশ সরকার কৃষকদের জন্য বিভিন্ন ধরনের ভর্তুকি ও সহায়তা প্রদান করে থাকে। এর মধ্যে রয়েছে সারের ভর্তুকি, যেমন কম দামে সার সরবরাহ করা, তারপর হচ্ছে আপনার উন্নত বীজ সরবরাহ করা, তারপর হচ্ছে আপনার সেচ সুবিধা, যেমন স্বল্প সুদে সেচ যন্ত্রের ব্যবস্থা, তারপর হচ্ছে আপনার প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা, আধুনিক কৃষি ব্যবস্থাপনার প্রশিক্ষণ যেটা, তারপর হচ্ছে দুর্যোগ ও পুনর্বাসন সহায়তা, যেমন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য সহায়তা, রপ্তানিমুখী কৃষি সহায়তা, অর্থাৎ বিদেশে কৃষি পণ্য রপ্তানির জন্য সহায়তা, আর একটা হচ্ছে গ্রিন এনার্জি প্রকল্পের সহায়তা, সৌর চালিত সেচ যন্ত্রে ভর্তি। কিভাবে কৃষি ঋণের জন্য আবেদন করবেন আপনি? কৃষি ঋণ পেতে হলে আপনাকে অবশ্যই কিছু হচ্ছে ধাপ আছে, সেগুলো অবশ্যই অনুসরণ করতে হবে, যেগুলো সাধারণত স্থানীয় ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে হবে। যেমন আমাদের সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, তারপর হচ্ছে রূপালী ব্যাংক, সব বিভিন্ন ব্যাংকে যাইতে হবে। তারপর হচ্ছে আপনার প্রয়োজনীয় কাগজপাতি বা নথি সংগ্রহ করতে হবে। তারপর যেমন হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে আপনার জমির দলিল বা ব্যবসার বিবরণ, তারপর হচ্ছে আবেদন ফর্ম পূরণ করতে হবে, সেটা অফলাইন বা অনলাইন দুইটাই। তারপর হচ্ছে আপনার পর্যালোচনা ও সাক্ষাৎকার, অর্থাৎ ব্যাংকের যাচাই প্রক্রিয়ার মাধ্যমে এটা অনুমোদন হয় এবং তারপর হচ্ছে আপনার ঋণ গ্রহণ সবকিছু যদি ঠিকঠাক থাকে তারপর হচ্ছে আপনি টাকা পেয়ে যাবেন। আর আরেকটা যেটা আমি বলতেছি যে সাধারণত সরকারি ভর্তুকি পেতে আপনারা কি কি পন্থা অবলম্বন করবেন। দেখেন, অবশ্যই আপনাদের কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, যেমন ইউনিয়ন বা উপজেলা বা জেলা কৃষি অফিসে যাইতে হবে আপনাদের। আবেদন ফর্ম পূরণ করুন, অনলাইন বা অফলাইন আবেদন করুন, প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন, পরিচয়পত্র, তারপর হচ্ছে জমির কাগজপাতি, তারপর হচ্ছে ব্যবসার বিবরণ, তারপর হচ্ছে আপনার অনুমোদনের অপেক্ষা করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তুকি অনুমোদন হয়, অনুমোদন গ্রহণ করতে হবে এবং অনুমোদনের পর আপনাদের সরকারি সহায়তা আপনি গ্রহণ করতে পারেন। দেখেন, কৃষি ঋণ ও ভর্তুকি পাওয়ার জন্য আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ আমি পরামর্শ দিতে চাই, আপনারা যদি এটা শুনেন ইনশাআল্লাহ কাজে লাগবে। ব্যাংকের সাথে ভাই অবশ্যই ভালো সম্পর্ক বজায় রাখতে হবে এবং সময় মতো কিস্তি পরিশোধ করতে হবে। আবেদনপত্র ও কাগজপত্র সঠিকভাবে জমা দিতে হবে। সরকারি ও বেসরকারি বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে। তারপর হচ্ছে আপনাদের প্রতারণার ফাঁদে পড়া যাবে না, কারণ অবশ্যই আপনাদের নির্ভরযোগ্য উৎস থেকে ঋণ ও সহায়তা নিতে হবে। প্রশিক্ষণ ও কর্মশালায় অংশগ্রহণ করতে হবে যাতে নতুন সুযোগ সম্পর্কে জানতে পারেন। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করুন, সম্ভাবনা রপ্তানির সুযোগ খুঁজুন এবং সঠিক সংযোগ তৈরি করুন। শেষে যেটা আমি বলতে চাই যে কৃষি ঋণ ও সরকারি সহায়তা পাওয়া এখন অনেক সহজ। সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে আপনিও এই সুবিধাগুলো পেতে পারেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Farm On চ্যানেলকে। আপনি পারেন আপনার কৃষি ব্যবসাকে বড় করতে। আপনার পরিশ্রম, ধৈর্য আপনাকে অবশ্যই সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আর আপনারা সাধারণত যারা এগ্রিকালচার সেক্টরে আসতে চান বা আপনাদের ব্যবসার জন্য হয়তো বা টাকা নেই, আপনারা বাংলাদেশ সরকার এখন কৃষি ঋণ দেয়। আপনারা যদি এই প্রসেস গুলো, যেগুলো প্রসেস আছে এই ওইগুলো যদি আপনারা ঠিক মতো অ্যাপ্লাই করেন অবশ্যই আপনারা ঋণ পেতে পারেন, কারণ এটা হচ্ছে কম হারে এবং কম সুদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।